নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে একটি টিফিন রেসিপি শেয়ার করব। টিফিনটি আপনারা Tiffin box বা লাঞ্চ বক্সেও আপনারা দিতে পারেন, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই টিফিন রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি আরম্ভ করি। এই টিফিন রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু সাদা তেল এক চামচ। এখন আটাটাকে আমি মিক্স করে নেব। এখন একটু একটু জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আটাটাকে আমি ডো বানিয়ে নিয়েছি। এখানে দুটো আমি সেদ্ধ আলু নিয়েছি। আলু দুটোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আলু দুটোকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা আপনারা স্কিপ করতে পারেন। দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন, দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। মিক্স করে নেব। ডিমটা এখন আমি ভেঙে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ডোটাকে এখন আমি লিচি কেটে নেব। একটু আটার সাহায্যে এটাকে আমি বেলে নেব। এখানে এখন আলুর পুরটা দিয়ে দেব। আর একটু আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। রুটিটাকে আমি এইভাবে বেলে নিয়েছি। এখানে আমি একটা কড়া বসে দিয়েছি, আপনারা চাইলে তাওয়াতেও ভাজতে পারেন।
রুটিটাকে আমি এখন উল্টিয়ে দেব। এখন একটু একটু করে সাদা তেল দিয়ে দেব। এখন আমি রুটিটাকে নামিয়ে নেব। কড়াতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ঢেলে দেব। এখন ভেজে রাখা রুটিটা দিয়ে দেব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি এইভাবে রোল করে দেব। এইভাবে কাটিং করে দেব। এই দেখুন, ডিমের পুর ভরা টিফিন রেসিপি রেডি হয়ে গেছে আমার। এখন আমি একটু ডেকোরেট করে নেব। বন্ধুরা, টিফিন রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।